সফলতার পথে আপনাদের সাথে আমি সঞ্জীব। আশা করি ভালো আছেন। আজকের আলোচনায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই, আন্তরিক ভালোবাসা জানাই। আমাকে একজন প্রশ্ন করেছেন, প্রশ্ন করেছই বলি, তুমি লিখেছ, স্যার আমার বয়স 19 বছর, আমি একজন ছাত্র, আমি চাই বিজনেস করতে, কিন্তু পরিবারের লোকজন বলছে এখন পড়াশোনা কর, আমার কি করা উচিত? খুব গুরুত্বপূর্ণ একটা লেসন, কারণ এই প্রশ্নটা তুমি যে সাহস করে করেছো সোশ্যাল মিডিয়ার মধ্যে, সত্যি তোমাকে তার জন্য অনেক ধন্যবাদ জানাই। এই প্রশ্ন শুধু তোমার না, আজকের মধ্যবিত্ত পরিবারের অধিকাংশ ছাত্রছাত্রীর বা সন্তানদের প্রশ্ন এটা। কারণ কি জানো? এর তিনটি কারণ, প্রথম তিনটি কারণ, যদিও তুমি আমি নই, তোমার জায়গায় আমি নিজেকে রেখে যেটা অনুভব করেছি সেটা আমি আলোচনা করছি, যে এর প্রধান তিনটি কারণ। এক নম্বর হচ্ছে অর্থনৈতিক কারণ, দ্বিতীয় হচ্ছে সামাজিক কারণ, তৃতীয় হচ্ছে মেধাশক্তি। অর্থনৈতিক কারণ কেন বললাম? বর্তমান সময়ে শিক্ষা ব্যবস্থাটা হচ্ছে এডুকেশনটাকে কিনে নিতে হচ্ছে, এত বেশি খরচ যে শিক্ষা কিনতে হচ্ছে। এখন মধ্যবিত্ত পরিবার, নিম্ন মধ্যবিত্ত পরিবার, দরিদ্র পরিবারের ছেলেমেয়েরা যখন তার পরিবারকে টাকা চায়, কোনো কারণবশত মান্থলি ফিস জমা দিতে হবে, বাবা টাকা দাও বললো, বা বললো যে বাবা আমাকে টিউশন ফিস দিতে হবে, এই ব্যাপারটা একটু মাথায় রেখে আমাকে দাও। ইনকাম তো কম, বাবা মায়েরও ইনকাম কম, তোমাকে দিতে পারছে না। তখন তারা তোমার সামনে, আমিও যেটা করেছি আমার ছেলের সঙ্গে প্রথম জীবনে, অর্থনৈতিক দুরবস্থার কথাটা পরিবার আলোচনা করলো। এবার তুমি কি ভাবলে? তো ম্যাচুরিটি এসছে, এত চাপ দিয়ে বাবা মাকে পড়াশোনা করছি, এর থেকে মনে হয় এর থেকে ভালো হবে এ কোনো একটা বিজনেস টিজনেস ঢুকে যায়, কিছু একটা ইনকাম করি, পরিবারকে সাপোর্ট করতে পারবো। দ্বিতীয় সামাজিক কেন বললাম? চাকরির যা দুরবস্থা, সরকারি বলো বেসরকারি বলো, এডুকেশনের শেষে তুমি বেরিয়ে ভালো ইন্টারভিউ দিয়ে চাকরি পাবে এমন কোনো গ্যারেন্টি নাই। কন্ট্রাক্ট বেসিসের চাকরি, 10,000 15,000 টাকা স্যালারি, একটা উচ্চশিক্ষিত ছেলে পিয়ন পোস্টের অ্যাপ্লিকেশান করছে চাকরির জন্য, ভাবো মাস্টার ডিগ্রি কমপ্লিট করা ছেলে একটা সরকারি পিয়নের চাকরিতে ইন্টারভিউ দিচ্ছে। তো এটা সামাজিক মারাত্মক একটা ব্যাপার যে পড়াশোনার প্রতি যে আগ্রহ প্রত্যেকটা ছেলে মেয়েরই হারিয়ে যাচ্ছে। আর একটা যে মেধা শক্তি, কোনো রকমের টেনে টুনে সেকেন্ড ডিভিশন থার্ড ডিভিশনে পাস করে সে ছেলেটি নো ডাউট ভালো, তার মেধাশক্তি ভালো, কিন্তু যেহেতু পড়াশোনায় তার ন্যাক নাই, সে ভেবেই নিয়েছে যে এই রেজাল্টে আমি আগামী দিনে কিছুই করতে পারবো না, তার চেয়ে সময় নষ্ট না করে কোনো একটা বিজনেসে ঢুকে পড়ি, কিছু একটা ইনকাম করি। আমি সেই দিক থেকেই বলছি যে you are a real intelligent, কারণ তুমি এই প্রশ্নটা করার সাহস পেয়েছো যে আমি পড়াশোনা করব নাকি বিজনেস করব। এখন আমি তোমার প্রশ্নের উত্তরের সাপেক্ষে কয়েকটা কথা বলছি, ভালোভাবে শোনো, ভালোভাবে শোনো, তাহলে তুমি বুঝতে পারবে।
দেখো, একটা এডুকেশনের তো মূল্য আছে, শিক্ষার মূল্য কমে না, শিক্ষার মূল্য বাড়তে থাকে। আমি চাইবো যে তুমি তোমার পড়াশোনাটাকে কমপ্লিট করো। 19 বছর বয়স মানে এখনও তোমার হাতে স্টুডেন্ট লাইফের জন্য তুমি যদি হায়ার এডুকেশন নাও যাও, 3টে বছর কষ্ট করে পড়াশোনা করো। এবার এই 3 বছরের মধ্যে তোমার যদি বিজনেস মাইন্ডেড তুমি হও যে না আমি ভবিষ্যতে বিজনেস করবই, তাহলে তুমি এখন থেকে প্যাসিভ ইনকাম করার জন্য বিজনেস শুরু করো। 2টো ঘন্টা নিশ্চয়ই বার করতে পারবে, সকালের দিকে হোক বা বিকেলের দিকে। সেই সময় তুমি অনলাইনে বা অফলাইনে তোমার যেটা সুবিধা, তুমি 2 ঘন্টা করে বিজনেস করো পার ডে, সেখান থেকে কিছু ইনকাম হবে। আরে 500 টাকাও যদি দিনে আসে কেউ দেবে না, কেউ দেওয়ার আছে? তা তুমি নিজের ইনকামে নিজের পড়াশোনাটা চালিয়ে যেতে পারবে, তোমার পরিবারের ওপরে চাপ পড়বে না। তুমি এই ফাঁকে কি করতে পারবে? তোমার হাতে 3 বছর সময় আছে বলেছি, এই 3 বছরে তোমার বিজনেস স্কিলটাকে তুমি বাড়িয়ে নিতে পারবে। ও অভ্যস্ত হয়ে গেল। বিজনেসের ক্ষেত্রে আমি অধিকাংশ ভিডিওতে বলি, মাল প্রোডাক্ট কেনা বেচা, এখানে মাঝখানে একটা কমিশন লাভ হয়। এর থেকে যদি প্রোডাক্টিভ বিজনেস করতে পারো, অর্থাৎ হাতের কাজের কোনো বিজনেস তুমি করতে পারো, সেই ক্ষেত্রে বেশি প্রফিট, বেশি সম্মানের। কিন্তু হাতের কাজের বিজনেস করতে গেলে তোমাকে স্কিল ডেভেলপ করতে হবে। এবং কিভাবে করবে তুমি প্রশ্ন করতে পারো যে স্যার আমি হাতের কাজ শিখবো কীভাবে? বর্তমান সময় কী কী বিষয়ের ওপর ডিম্যান্ড আছে তুমি দেখো, মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার, তোমার টিভি, ফ্রিজ, এসি ইত্যাদি ইত্যাদি ইলেকট্রনিক্স গুড অধিকাংশ বাড়িতে এখন আছে। এইগুলো রিপেয়ারিংয়ের মিস্ত্রি, টেকনিশিয়ান হতে পারো, ভালো পয়সা ইনকাম আছে, ভালো টাকা আছে, সম্মান আছে। এগুলো স্কিল ওরিয়েন্টেড। তুমি বাড়িতে বসেও কাজ করতে পারবে, আবার গিয়ে ফিল্ডে কাজ করবো ইচ্ছে করলেও করতে পারবে। আর এই স্কিলগুলো শেখার জন্য যে সময়ের দরকার, অ্যাট this time বা ইন this time তুমি সেটা করতে পারছো, কারণ তুমি একজন স্টুডেন্ট, তোমার হাতে অ্যাভেলেবল টাইম আছে। তুমি ছোটো ছোটো স্টেপে এই কাজগুলোকে শিখে নাও, দিয়ে ফিল্ডে নামো, দেখবে তোমার ধারে কাছে কোনো ছেলে আসতে পারে না, কারণ তোমার এডুকেশান শেষ, পথ চলা শুরু। এডুকেশান শেষ করেই তুমি ইনকাম শুরু করে দিতে পারলে। তার আগে তো তুমি বিজনেস শুরু করে দিয়েছো, 2 ঘন্টা করে তো করছো, তখন তুমি পার্ট টাইম না করে হোল টাইমার হয়ে গেলে, ফুল ফেজে তুমি একজন বিজনেসম্যান হয়ে গেলে, বিজনেস শিখে গেলে। এরপরেও আমি তোমাকে বলবো, যদি তোমার একেবারেই ইচ্ছে না থাকে যে না স্যার আমি 3 বছর নষ্ট করব না, আমি এখনই বিজনেস করতে চাই, তার মানে তোমার মধ্যে বিজনেসের পোকা লড়ে গেছে, তোমার মস্তিষ্কে গিজগিজ করছে বিজনেসের আইডিয়া। ঝাঁপিয়ে পড়ো, ঝাঁপিয়ে পড়ো। প্রাথমিক অবস্থায় পরিবার সঙ্গ না দিলেও, সমাজ সঙ্গ না দিলেও, একটা সময় পর সবাই তোমাকে লুফে নেবে, সবাই তোমার প্রশংসা করবে। ইয়েস, এটাই হচ্ছে জাগতিক নিয়ম। উন্নতির চরম শিখরে পৌঁছালে তবেই তার সুনাম হয়। তুমি যত ভালোই কাজ করো না কেন, সুনাম এখন আসবে না। সো নিজের আত্মবিশ্বাস, নিজেকে প্রশ্ন করো, নিজের ভেতরের যে জ্ঞান, সুপ্ত জ্ঞান যেটা আছে, সুপ্ত মস্তিষ্ক যেটা আছে, সে কি বলছে তুমি জানো, জেনে জীবন যুদ্ধে নেমে পড়ো। জীবন যুদ্ধে জয়লাভ তোমাকে করতেই হবে। আর আমি জানি তোমার ভেতরে ইচ্ছে শক্তি আছে জয়লাভের বলেই তুমি এই প্রশ্ন করেছো এবং এতক্ষণ পর্যন্ত তুমি আমার ভিডিওটা দেখছো। ধন্যবাদ, ভালো থেকো, জীবনে সফল হও, প্রত্যেকের জীবনে নেমে আসুক আনন্দের ধারা। আবার পরবর্তী ভিডিওতে কথা হবে। যদি পছন্দ হয় একটা লাইক, সাবস্ক্রাইব করো। ভালো থেকো।